আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি।
নমস্কার, আমি অনীক দত্ত। আমি থাকি eleven A Dover Lane, postal address, কিন্তু আমাদের মেন গেট হলো, এন্ট্রেন্সটা হলো হিন্দুস্তান রোড দিয়ে, যেটা কস্তুরীর রেস্টুরেন্টের ঠিক পাশে। ভোট দেওয়ার জন্য সেখানে যখন বেরোচ্ছি, আমাদের গেট টপকেই দেখলাম ওখানেই হয় এই পার্টিদের ক্যাম্পস। প্রথমে দেখলাম তৃণমূলের ক্যাম্প, সেখানে অনেক লোকজন। কিছুটা দূরে, দশ পনেরো ফিট দূরে আরেকটা তৃণমূলের বুথ, এবং এটার সামনে বিরাট করে ফ্লেক্স লাগানো, যেখানে মুখ্যমন্ত্রীর ছবি, সেখানকার তৃণমূল যিনি দাঁড়িয়েছেন আর কি প্রার্থী, তার ছবি, এবং ওই ওরা কি একটা সেনাপতি না কোটিপতি কি বলে তার ছবি, হাসি হাসি মুখে। তো আমি তারপর চলে গেছি ভোট দিতে। ফেরত যখন আসছি তখন দেখলাম মোটর বাইকে দুজন খেলা হবে খেলা হবে বলতে বলতে আমার কানের কাছে বেরিয়ে গেল, এবং তারপর দেখলাম ঝাঁক ঝাঁক লোক ওই বুথের বেশ কাছে, যেটা বোধহয় ওয়ান ফর্টি ফোর বা কিছু থাকার কথা। এই ছেলেগুলো কয়েকটাকে আমি আগে থেকে চিনি, ছোটবেলা থেকে দেখছি। তাদের মধ্যে মিসক্রিয়েন্টস কিছু আছে যারা বরাবরই একটু মানে ওদের দুষ্কর্মের জন্য পরিচিত। তারা এসে আমার ওপর প্রায় ঝাঁপিয়ে পড়লো, অনেক গালাগালি এ ইত্যাদি। আমার কি করে সাহস হয়? একজন বললেন যে জলে থেকে কুমিরের সাথে লাগতে এসছো, কেউ বললো ব্যাটা বিজেপি, তারপর তারপর ইয়ে কি নাম, আরো অনেক কিছু, যে তোমায় মেরে সাবার করে দেবো, এই করে দেবো, সেই করে দেবো। আমি ভাবছি বলছি যে আপনারা তর পাচ্ছেন কেন, করুন না কিছু, আমি দাঁড়াচ্ছি বলে হেলান দিয়ে একটা গাড়ির সাথে দাঁড়ান, আমি চলে যাচ্ছি না, কিছু করুন আপনারা, করার পর তারপর আপনাদের অনুমতি নিয়ে যাবো আমি। তো তখন তো সবাই মুখে এসে সেই বাপ বাপান্ত এবং উল্টো পাল্টা। আমি এর মধ্যে একটা ফোন করলাম, মিডিয়াতে ফোন না করে একজন ওখানকার প্রার্থী যে তার হাজবেন্ডকে করলাম যে এরকম হচ্ছে। তো যাই হোক, not unexpected. তো এবং এরা ফাইনালি কিন্তু আমাকে টাচ করেনি, I must say, কিন্তু শাসানি দিয়ে যাচ্ছে যে চার তারিখে খালি টাচ করবে না, মানে ভ্যানিশ করে দেবে আর কি আমাকে। তো আমি কিছুতেই ওদের বোঝাতে পারছি না যে ভাই তোমরা আজকেই করতে পারো, কিন্তু চার তারিখ অব্দি আমার তর সইছে না অতদিন যে তোমরা আমাকে অপেক্ষা করিয়ে রাখবে। এছাড়া চার তারিখ আমি নাও থাকতে পারি, বিভিন্ন টেলিভিশন চ্যানেল ট্যানেলে দেখেছে। তো যা হোক, তো আপনাদের জানিয়ে রাখলাম, পুলিশ আশা করি এটা কোনো না কোনোভাবে দেখবে। তো জেনারেল ডায়েরি বা ইয়ে করার যদি তারা মনে করেন একটা এফআইআর এখন ডেফিনেটলি দরকার নেই, করে রাখবেন, নোট নিয়ে রাখবেন। এবং আপনারা যদি দেখেন চার তারিখে আমার পঞ্চত্ব প্রাপ্তি হয়েছে, তাহলে বুঝবেন কারা আর কি এর জন্যে দায়ী, এবং তখন এদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা নেওয়া যাবে। এখনও ইনফ্যাক্ট নেওয়া যায়, যদি ওখানে গিয়ে ইন্সপেক্ট করেন কেউ, পুলিশের লোক বা অন্যান্য পার্টির যারা মনে করে এটা হওয়া উচিত না, তো তারা অনেকেই আমার ফোন নম্বর জানেন। তো আমি বলে রাখলাম আর কি, এইটুকু মাত্র।